বন্ধুগণ আমার, এই কোরআন দিয়ে আলোচনা করেছেন নবী, এই কোরআন দিয়া ওয়াজ করেছেন সাহাবা একরাম, এই কোরআন দিয়া ওয়াজ করেছেন বুজুর্গানে দ্বীন, এই কোরআন দিয়া ওয়াজ করেছেন আল্লামা সাঈদী, কথা ঠিক কিনা? হাজার হাজার মানুষ এই কোরআন শুনে মনমুগ্ধ হয়ে, আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। কোরআনের একটা আকর্ষণ আছে, আমার বিশ্বাস, কোরআনের আলোচনা যখন শুরু করব, আল্লাহর কসম করে বলছি, এমন কিছু লোক আছে ওরা বিছনার থেকে উঠে আসবে। কারো সমালোচনা করার দরকার নাই আমার, কোন আলোচনা, কোন সমালোচনার দরকার নাই, কারণ যাদের সমালোচনা করব এরা এমনিতেই বসে গেছে। কথা বলেন। আর আমার মতো ফরিদউদ্দিন, আমার একটা প্রেস্টিজ আছে, আমার জবান দিয়া যার তার নাম আমি নেই না। কেন নেই না? কারণ তাদেরকে আমি মানুষই মনে করি। সমালোচনা তো হয় মানুষের, কথা কয় না। সমালোচনা কুকুরের হয়, গাধার হয়, শুয়োরের হয়, গরুর হয়, যারা মানুষ আর সমালোচনা হয়, কিন্তু এদের আমি মানুষ মনে করি না, এই জালেমদেরকে মানুষ মনে করি না, কথা কয় না। কোরআন শরীফে এই জালেমদের কথা আছে, কেমনে আছে জানেন?
উলাইকা কাল আনআম।
ঘুম ভাঙতেছে? ঘুমে ধরছে? সিগারেটের নেশা। আল্লাহ বললেন, এরা চতুষ্পদ জন্তু। আল্লাহ নিজে এদের নাম নেন নাই। উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা চতুষ্পদ জন্তুর মতো, কিন্তু আল্লাহ তাআলা এদের কৃতিকর্মের কারণে, এদের আচরণের কারণে আল্লাহ চতুষ্পদ জন্তু বলে ক্ষান্ত হন নাই। আল্লাহ আরেকটু রাগ হয়েছেন। আল্লাহ বললেন, বালহুম আদাল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট, তার মানে কুকুরের চাইতেও নিকৃষ্ট। আল্লাহ তো বলতে পারতেন কালবুন আদল, বলতে পারতেন না কুকুরের চেয়ে নিকৃষ্ট, এটা ডাইরেক্ট বলতে পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মতো আমাদের মতো নয়। আল্লাহর ভাষার মধ্যে মাধুর্য আছে কিনা? যেহেতু আল্লাহ তাআলা মানুষকে সুন্দর করে বানিয়েছেন, অনেক মায়া করে বানিয়েছেন, কথা ঠিক কিনা? বন্ধুগণ, মানুষের যদি চরিত্র ভালো হয়ে যায়, মানুষের যদি ব্যক্তিত্ব ভালো হয়ে যায়, এই মানুষটার দাম আল্লাহর কাছে ফেরেশতার চেয়ে দামি হয়ে যায়। আর যদি মানুষটা খারাপ হয়, চোখ আছে, মুখ আছে, হাত আছে, পা আছে, সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, কিন্তু মানুষের কৃতিকর্ম যদি খারাপ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন চতুষ্পদ জন্তু, তার মানে ইবলিসের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। ওই পিছনে ভাইটা ঠিক কয় না, কথা ঠিক কিনা ভাই? কথার মধ্যে কোনো ভেজাল আছে? এই কথা কি ফরিদউদ্দিনের? এই কথা কার? ফরিদউদ্দিনের বাপের? ফরিদউদ্দিনের দাদার? কথা কার? তো ওদের আমি কি সমালোচনা করবো? ও তো এমনি বলছে গেছে গা। মুসলমানরা কুকুরের নাম উচ্চারণ করতে পারে, গাধার নাম উচ্চারণ করতে পারে, শুকরের নাম উচ্চারণ করতে পারে, কিন্তু এই জালেমদের নাম মুসলমানের মুখে উচ্চারণ করতে পারে না। কথা যদি একটু তিতা হয় নিতে পারবেন কিনা? কথা যদি একটু কঠিন হয় নেওয়ার মতো ক্যাপাসিটি আছে কিনা? আচ্ছা, তিতার উপকার বেশি না মিষ্টির উপকার বেশি? হ্যাঁ, তিতার উপকার বেশি। আরে ভাই, তিতার যে কত উপকার, ডায়াবেটিস 14 গোষ্ঠীর কাছে আসবে। বাত ব্যথা থাকলে, অ্যালার্জি থাকলে ও সিরা বিরা দৌড় মারবে একবারে লালমনিরহাট দিয়ে বর্ডার দিয়ে একবার দিল্লি। কথা কয় না? আর যদি আপনারা নারায়ে তকবীর ওই যে দিছেন, ওইটা পছন্দ হয়েছে না, আরো গর্জন দিয়ে দিতে হবে। মানে দেয়া মনে নারায়ে তকবীর দিয়ে হবে না। কথা কয় না? এমন নারায়ে তকবীর দিতে হবে দিল্লি মামুর বাড়িতে পৌঁছা লাগবে। বলে হুজুর, নারায়ে তাকবীরের সাথে দিল্লির কি সম্ভব? হ্যাঁ, দিল্লিতে নানি তো বৈশা বৈশা কল কাটি নাড়তেছে, নানার কোলে বসে। কয়েকজনে ঠিক বলতেছে, নাম কিন্তু আমি বলবো না। কথা খুব হবে গরম, কথা বুঝেন কিনা? কথা গরম হলে আমার করার কিছু আছে? কোরআন দিয়া যদি দলিল দেই, কথা যদি মন মতো হয়, তাহলে আপনারা মানবেন না কেন? হ্যাঁ, দিল্লির কথা এই জন্য বললাম, কারণ কি? মুসলমানের তাকবীর হবে জমিনে, মুমিনের তাকবীর হবে জমিনে। এই তাকবীরের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে আল্লাহর আরশে যদি পৌঁছতে পারে, তাহলে এই তাকবীরের ধ্বনিতে নরেন্দ্র মোদীর গদি পর্যন্ত চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
আমরা সবাই রাসূল সেনা।
এই যে পুতাল মুসলমান দেখেন, না?
বুলেট বোমা। নারায়ে তাকবীর।
কোন হ্যাঁ, কোন শরীরটা জারি দেন, কেবল শুরু করছি নাপা ট্যাবলেট দিয়া। কি দিয়া? নাপা কাজ না করলে কি দেয় ভাই? অ্যান্টিবায়োটিক ধরে না, তখন কি দেয়? ইনজেকশন, ওটাকে বলে সেফট্রিয়াক্সন। আমি একজন ডাক্তার মানুষ, কথা বুঝেন? ওই সেফট্রিয়াক্সন দেয় নিউমোনিয়া ধরলে, লাংসের মধ্যে পানি জমলে, কিডনির মধ্যে ড্যাম হলে, কথা কয় না? বর্তমান আমাদের জামানার এখন ইমানদারদের লাংসের মধ্যে পানি ধরে গেছে, কথা কয় না? কিডনি আর চলে না, ইমানের ব্যাটারি চার্জ শেষ। তো যেটা নাপা দেওয়া দরকার, আর নাপা দিতে হবে। যাই নিউমোনিয়ার পর্যায়ে গেছে, ওরে অ্যান্টিবায়োটিক দিতে হবে, ইনজেকশন দিতে হবে। আর যদি সরাসরি ব্যাকটেরিয়া জনিত যদি জ্বর টর হয়, তাহলে আরে অ্যান্টিবায়োটিক দিলে সারবে। আমি কার সমালোচনা করব? একটা আল্লাহর বান্দা উঠবেন না, তাহলে বুঝবো আপনি এই দল, এক্ষণে ধরা পড়বেন। বন্ধুগণ আমার, খুব খুব গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে, কান খাড়া করে শোনা লাগবে। এই মাহফিলে এসেছেন আপনারা ইমানকে তরুতাজা করার জন্য, নিজের ভুলকে সংশোধন করার জন্য, কথা ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, এই গভীর রজনীতে যারা তোমার প্রেমে উদ্বুদ্ধ হয়ে কুয়াশার রাত্রে আল্লাহ বিবি বাল বাচ্চা ফেলে রেখে যারা তোমার কোরআন শোনার জন্য আসলো, তাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিয়া ইমানটাকে তরুতাজা বানায়া তুমি ঘরে ঢুকাই দিও। ইমান কি পাওয়ারফুল করে নিবেন? দরকার আছে না ভাই? লাউ গাছ লাগাইলে লাউ গাছে পানি দেওয়া লাগে, ধান গাছ লাগাইলে ধান গাছ খেতে পানি দেওয়া লাগে, সার দেয়, পানি দেয়, আবার ওই মিরি কেসি দিয়া পরিষ্কার করে, কথা ঠিক কিনা? সামান্য যদি রিজিক অন্বেষণ করার জন্য একটা বৃক্ষের পিছনে এত মেহনত করা লাগে, মুসলমানের আকাশ এবং জমিনের চাইতে সবচেয়ে দামি হচ্ছে ইমান। ওই ইমানটার জন্য পরিচর্যার দরকার আছে না নাই? একটু পরে টেরটা পাবেন কে কত নাম্বার ইমানের মধ্যে আছেন। এই খালি আমাকে 20টা মিনিট সময় দেন, 20টা মিনিট। একটু পরে আমি দেখবো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া কে 50% নিয়ে বসছেন, আর কে ভাঙ্গা ইমান নিয়ে বসছেন, আর কে চাঙ্গা ইমান নিয়ে বসছেন, কার ইমান বাতিল নিয়ে বসছেন, একটু পরে ধরা পড়বে। কথা বুঝেন? কম্পিউটার দিয়ে চেক করবো। সেই কম্পিউটারের নাম কি? এই বুদ্ধি জানান তো। সেই কম্পিউটারের নাম কি? আল কোরআন দিয়ে একটু পরে টেস্টিংটা করব, কোন ক্যাটাগরিতে আছেন। ভাই, খারাপ লাগে? সত্যি বলছেন?